আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোন ও বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তৈরি করব মাত্র দুইটা ডিম দিয়ে এক কেজি মচমচে মজাদার বিস্কুট। তার জন্য প্রথমে নিয়ে নিব দুইটা ডিম ও এক কাপ চিনি একসঙ্গে ভালো করে ফেটিয়ে নিব, যেন চিনি সম্পূর্ণ গলে না যায়। বন্ধুরা, আমি ডিম ও চিনি দেওয়াটা দেখাতে পারি নাই ক্যামেরার সমস্যার কারণে, যার জন্য আমি দুঃখিত। তারপর দিয়ে দিব দেড় কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন। তার সঙ্গে হাফ চামচ কালিজিরা দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করব। ভিডিও দেখলে বুঝতে পারছেন। তারপর ঢাকা দিয়ে রেস্টে রাখবো দশ মিনিট। দশ মিনিট পর আবারও একটু মুথে নিয়ে রুটির মতো গোল করে নিব। বেশি পাতলাও না, আবার বেশি মোটাও না। তারপর আমি আমার মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনে কাটতে পারবেন। তারপর ওদিকে আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি বিস্কুটগুলো দিয়ে দিব। চুলার জালটা মিডিয়ামে রেখে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা দেখেন কেমন ফুলে ফেটে গিয়েছে। এই বিস্কুটটা খেতে অত্যন্ত মজাদার হয়, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাতে একটা লাইক করবেন।